Hi guys, welcome back to my channel Payel world. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। সকাল সকাল বেরিয়ে পড়েছি ঝাড়গ্রাম যাওয়ার উদ্দেশ্যে। চলো যেতে যেতে আজ তোমাদের সাথে কিছু শেয়ার করি। শেয়ার করি নিজের অভিজ্ঞতাগুলো, শেয়ার করি নিজের বেড়ে ওঠার পথে বাধাগুলো, শেয়ার করি নিজের ভালো লাগা খারাপ লাগা, কীভাবে জীবন পথে এগিয়ে চলেছি সেই নিয়েই আজকের ভিডিওটা। পুরো ভিডিওটাই থাকবে রাস্তার মধ্যে। তো চলো এগিয়ে যাই। রাস্তাটা যেরকম মসৃণ নয়, জীবনটাও কিন্তু সেরকম মসৃণ নয়। জীবনের পথে অনেক বাধা আসে, জীবনের পথে অনেক অভিজ্ঞতা তৈরি হয়। বেশ কিছু মানুষ তোমাদের জীবনে আসবে বা আমার জীবনে এসেছে, যারা তোমাদেরকে চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দেয় যে আমরা তোমাদের থেকে কতটা পর, আমরা আপন হয়ে যাওয়ার বা আত্মার সাথে আত্মীয়তার যে সম্পর্কটা হয় সেটাও যে মিথ্যে, সব কিছুই সময়ের সাথে সাথে সবাই প্রমাণ করে দেয়। প্রমাণ করে দেয় মায়া মমতা ভালোবাসায় জড়ানো সম্পর্কগুলো কিভাবে ফিকে পড়ে যায়, কিভাবে সেই সম্পর্কগুলো সময়ের সাথে সময়ের সাথে কিভাবে শেষ হয়ে যায়। শেষ হয়ে যায় বললে মিথ্যে বলা হবে, সেগুলোকে জোর করে শেষ করে দেওয়া হয়। যারা নিজেদেরকে অনেক বড় ভেবে ফেলে, সময়ের সাথে সাথে সেই সব মানুষগুলো সুন্দর সুন্দর সম্পর্কগুলোকে গলা টিপে মেরে ফেলে। কেন জানি না, আমার সাথে এরকম জীবনের অভিজ্ঞতাটা অনেক বেশি। খুব ছোট্টবেলায় বাবাকে হারিয়েছি, অনেকটা লড়াইয়ের সাথেই আমার বেড়ে ওঠা। জীবনের লড়াইটা যত লড়েছি তত বুঝতে পেরেছি কে আপন, কে পর, কে কাছের, কে দূরের, কে ভালোবাসে, কে ঘেন্না করে, কে চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দেয় তোমার রাস্তাটা কোনটা। এরকম অভিজ্ঞতা অনেকখানি। এমন কিছু অভিজ্ঞতাও আছে যে যাদের সাথে এত সুন্দর মায়া মমতা ভালোবাসার একটা সম্পর্ক ছোটোবেলা থেকে বেড়ে উঠেছিল, আমি এতটাই বোকা ছিলাম যে ছোটোবেলা থেকে এত বেশিভাবে তাদেরকে চেয়েছি, ভালোবাসা দিয়েছি, কিন্তু বিনিময়ে তারা সময়ের সাথে নিজের সুন্দর মুখোশটা খুলে সুন্দর মুখোশটা মুখ থেকে খুলে ফেলে নিজেদের হিংস্র বীভৎস চেহারা চোখের সামনে নিয়ে এসেছে, যা দেখে আমি আঁতকে উঠেছি। আতঙ্কে আমার বেশ কিছু রাত কেটেছে। আমি ভাবতেও পারিনি যে আত্মীয় কাদের বলে, আত্মার সম্পর্ক কাদের সাথে হয়, যাদের সাথে ভালোবাসা মায়া মমতায় বেড়ে উঠেছিলাম, একটা সময় তারাই বুঝিয়ে দিল যে আমি তাদের কেউ না। এক নিমেষে সব সম্পর্ক তারাই ভেঙে দিতে পারলো, যাদেরকে আমি কিনা একদিন মনে করতাম আমার শুভাকাঙ্ক্ষী, আমার কাছের মানুষ, আমার বিশ্বাসের জায়গা, আমার ভরসার জায়গা। একদিন তারাই বুঝিয়ে দিল যে বিশ্বাস, ভরসা এগুলো মিথ্যে ওয়ার্ড, এগুলোকে কখনো নিজের মধ্যে রাখতে নেই, কখনো বিশ্বাস করতে নেই কাউকে, কখনো ভালোবাসতে নেই, কখনো নিজে নিজের বলে এই পৃথিবীতে কাউকে ভাবতে নেই। না আত্মীয় থাকে, না আত্মার সম্পর্ক থাকে কারোর সাথে। শুধুমাত্র এই পৃথিবীতে নিজের বলে যদি কেউ থেকে থাকে সে হলো নিজের মা। সেই একমাত্র পর হয় না, বাকি সবাই পর হয়ে যায়। সময়ের সাথে সাথে তারা কীভাবে আঘাত করতে পারে তার অভিজ্ঞতা আমার মধ্যে প্রচুর পরিমাণে রয়েছে। আমি হয়তো তা আজ ভাষায় প্রকাশ করতে পারবো না কথা বলতে গিয়ে। এই দিনগুলোর কথা যদি আমি আজ মুখ ফুটে বলতে যাই তাহলে যেন মনে হয় গলাটা কেউ দুটো হাত দিয়ে চেপে ধরছে, যেন শ্রাবণের ধারা বয়ে যাচ্ছে দুটো চোখ দিয়ে, বুকের ভেতরে যেন মনে হয় আমার ক্ষত বিক্ষত হয়ে যাচ্ছে। জানি না কেন নিজের মানুষ এভাবে সময়ের সাথে বদলে যায়, বদলে যায়, পর হয়ে যায়। কারণ তোমার উন্নতি, তোমার ভালো থাকা সেটা কেউ মেনে নিতে পারে না, কারোর ভালো লাগে না। সময়ের সাথে সাথে তুমি যদি একটু ভালো থাকা শুরু করো না, তাহলে আত্মীয় কেন, কাছের মানুষ কেন, পরম কাছের মানুষরাও পর হয়ে যায়, বুঝিয়ে দেয় যে তোমার জায়গাটা কোথায়। আর চলতে চলতে এই এত সুন্দর পথে আমি বড্ড একা হয়ে গেছি, কিন্তু না, কোনো কষ্ট নেই আমার। একাকিত্বতা একটা সময় এত বেশি গ্রাস করেছিল যে সময়টাতে আমি কিছু কাছের মানুষকে আরও কাছে পেতে চেয়েছিলাম, চেয়েছিলাম তারা আমার সাথে থাক, তারা আমার পাশে থাক। আমি কি করে বাঁচবো একা, কি করে চলবো পথ, কি করে বেড়ে উঠবো আমি, কি করে এগোবো আমি। কিন্তু দেখলাম তাদেরকে যতই আঁকড়ে ধরি না কেন তারা আমার পিছনে আঘাত করতে ভোলে না, জড়িয়ে ধরে পিছন থেকে কুপিয়ে কুপিয়ে আমায় মেরে ফেলতে চেয়েছিল। কিন্তু আমি পেরেছি, আমি একটু একটু করে একা লড়তে পেরেছি, বাঁচতে পেরেছি, বেঁচে রয়েছি। তাই তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করছি। ছোটোবেলা থেকে আজকের গল্পটা শেয়ার করতে গেলে অনেক বড় হয়ে যাবে, সেটা আমি অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। আজ কিছু কথা তোমাদের সাথে শেয়ার করি, হয়তো সেগুলো তোমাদেরও জীবন পথ, জীবনে চলার পথে হয়তো কিছুটা সাহায্য করবে। বেশ কিছু মানুষ থাকে যারা প্রথম আলাপে, প্রথম কথা বলাতে মনে করে যে কান্নাকাটি করে নিজের কষ্টের কথা বলে সিম্প্যাথিগুলো কুড়িয়ে নেব। আমরা তাদেরকে খুব বেশি জায়গা দিয়ে ফেলি, ভেবে ফেলি মানুষটা অনেক কষ্টে আছে, অনেক খারাপ আছে, চলো না একটু ভালো রাখি। ভালো রাখতে তো দোষ নেই, খারাপ কারো করব না, কিন্তু ভালো রাখতেও তো কোনো অন্যায় নেই, তাই না? এটা ভেবে যখন এগিয়ে যাবে না, তখন এই মানুষগুলো যারা একটা বড় ব্যাগ নিয়ে বেরিয়েছিল সিম্প্যাথি কুড়োতে, তারা কিন্তু সিম্প্যাথি কুড়োতে বেরোয়নি, তারা বেরিয়েছিল তোমাকে কিভাবে আঘাত করে তোমাকে কিভাবে শেষ করবে তার অস্ত্রগুলো কুড়োতে। তারা বেরিয়েছিল তোমার সুখটুকু শেষ করে দেওয়ার জন্য, তাই চোখের জল নিয়ে তোমার কাছে এসছিল। এসে যখন তুমি তাকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে জীবনে চলার পথটা কতটা সুন্দর হয়, কতটা মসৃণ হয়, সেই পথটা যখন দেখিয়ে দিলে, সেই পথ দিয়ে চলার সময় তোমাকেই ভুলে যাবে, তোমাকে অপমান করতে ছাড়বে না, তোমাকে আঘাত করতে ছাড়বে না, তোমাকে বুঝিয়ে দেবে যে তুমি কত বড় ভুল করেছো তাদের জীবনে উপকার করে। বললাম না, এই পৃথিবীতে কেউ নিজের হয় না, তাই কাউকে কখনো নিজের মনে করতে নেই, কাউকে কখনো তার খারাপ লাগা, খারাপ থাকাতে নিজেকে জড়িয়ে ফেলতে নেই, নিজেকে কখনো এরকম ভাবতে নেই যে আমি মানুষটার উপকার করি। তুমি যখনই কোনো মানুষের উপকার করতে এগোবে, যখন কোনো মানুষের চোখের জল মুছিয়ে দেবে, যখন কোনো মানুষকে নতুন করে বাঁচতে শেখাবে, সেই মানুষটাই তোমার জীবনে সুখ, শান্তি, আনন্দ, বেঁচে থাকা সব কেড়ে নেবে, সব কেড়ে তোমায় নিঃস্ব করে পথের ভিখিরি করে রাস্তার মধ্যে দাঁড় করিয়ে দেবে। এটাই আজকের সমাজ, এটাই আমার জীবনের অভিজ্ঞতা। জানি না এমন অভিজ্ঞতা কজনের আছে, কিন্তু আমি না বারবার একই জিনিস করেছি, বারবার একই ভুল করেছি। প্রচুর পুরুষ, প্রচুর মহিলার কাছে জীবনে অনেক অনেকবার ঠকেছি, কিন্তু আর না। এবার আমি একা পথ চলতে শিখেছি, একা বাঁচতে শিখেছি। একা যখন কোনো মানুষ বাঁচতে শিখে যায়, সে যে কতটা শক্ত হয় সেটা কারোর ধারণা নেই। তখন সে কারো ভালোবাসা চায় না, কারো সিম্প্যাথি চায় না, কারো কারোর কোনো কিছুর প্রয়োজন হয় না। সে জীবনে তখন একজন শক্ত মানুষ হিসেবে খুব সুন্দরভাবে বাঁচতে পারে। সে কতটা ভয়ঙ্কর হতে পারে, সে কতটা নিষ্ঠুর হতে পারে, যারা কাছ থেকে দেখে তারাই কিন্তু জানে। কারণ সময়ই কিন্তু মানুষকে একটু একটু করে ধারালো অস্ত্র বানিয়ে ফেলে। সময় কিন্তু মানুষকে একটু একটু করে সমস্ত রকম শিক্ষা দিয়ে শিক্ষিত করে তোলে। কখনো পুঁথিগত শিক্ষা মানুষকে শিক্ষিত করতে পারে না। জীবনে চলার পথের আঘাতগুলো, অভিজ্ঞতাগুলো তোমাকে শিক্ষিত করে তুলবে, ইউনিভার্সিটি পাশ করিয়ে দেবে, বুঝিয়ে দেবে তোমাকে জীবনে কিভাবে চলতে হয়, কার সাথে কেমন ব্যবহার করতে হয়, কিভাবে মিশতে হয় মানুষের সাথে, কতটা মিশতে হয়, সমস্ত পরিমাপ করে শিখিয়ে দেবে। কারণ জীবনটা খুবই ছোট্ট, সেখানে বেশ কিছু মানুষের আনাগোনা, কিন্তু যখন কোনো খারাপ মানুষের আনাগোনা বেড়ে যায়, আমাদের জীবনে খারাপ লাগা, ডিপ্রেশনে চলে যাওয়া, খারাপ থাকাগুলো অনেক পরিমাণে বেড়ে যায়। কিন্তু বিশ্বাস করো, ভালো মানুষ জীবনে আসার থেকে খারাপ মানুষ জীবনে আসাটা অনেকটা গুরুত্বপূর্ণ।
কারণ খারাপ মানুষগুলোই তোমাকে শিখিয়ে দেবে কিভাবে তুমি বাঁচবে, কিভাবে লড়বে, কিভাবে তোমাকে জীবন পথে এগিয়ে যেতে হবে। ভালো মানুষরা তো ভালোবাসা দেয়, ভালো মানুষরা ভালো থাকতে শেখায়, ভালো মানুষরা সুন্দর সুন্দর মুহূর্ত তৈরি করে দিয়ে যায়, যা জীবনের স্মৃতির খাতায় চিরটা কাল সুন্দর করে যত্ন করে আমরা তুলে রাখি, যেখানে এক বিন্দু ধুলোর কণাও কিন্তু আমরা পড়তে দিই না। কারণ ওই স্মৃতিগুলো হয় খুবই মধুর, যেগুলোকে আঁকড়ে ধরে বাঁচতে, যেগুলোকে ভেবে দিন কাটাতে আমাদের এতখানি ভালো লাগে তা ভাষায় প্রকাশ করা যায় না। কিন্তু খারাপ মানুষগুলো যারা তোমার জীবনে আসবে, যারা তোমার জীবন তছনছ করে দেওয়ার জন্য আসবে, যারা তোমার জীবনে একটা লক্ষ্য নিয়ে আসবে তোমাকে শেষ করার জন্য, সেই সব মানুষগুলো যদি তোমার জীবনে না আসে, তাহলে পৃথিবী এত সুন্দর, পৃথিবীতে সুখ আছে, ভালো মানুষ আছে, ভালো মানুষের রাখা স্মৃতিগুলোর গুরুত্ব কখনো আমরা বুঝবো না। কখনো আমরা বুঝি না যে ভালো মানুষ কাকে বলে, খারাপ মানুষ কাকে বলে। আমরা প্রত্যেকে নিজের মতো করে নিজেদেরকে তৈরি করি, নিজেদের মন মানসিকতা দিয়ে সমস্ত কিছুটা বিচার করি। যারা ভালো তারা ভালোটা বিচার করে, যারা খারাপ তারা খারাপটা বিচার করে। বাট জীবনে চলার পথে ভালো মানুষের থেকে খারাপ মানুষের আসা অনেক বেশি দরকার, কারণ তারাই তোমাকে কিন্তু পুরোপুরিভাবে বড় করে দেবে, তোমার মধ্যে ম্যাচুরিটি নিয়ে আসবে, তোমায় শিখিয়ে দেবে জীবনে চলার পথটা কেমন হয়। তাই জীবনে সবাইকে আপন ভাবতে নেই, সবাইকে পর করেও দিতে নেই, সবাইকে কাছে টেনে নিতে নেই, সবাইকে বিশ্বাস করতে নেই, করতে নেই ভরসা। জীবনটা অদ্ভুত, সময়ের সাথে সাথে আমরা বুঝতে পারি কে আপন, কে পর, কে কাছের, কে পরের। তার থেকেও বেশি হয় যাদের সাথে তোমাদের কোনো ব্লাড রিলেশন থাকে, যারা তোমার নিজের আত্মীয় বলে আমরা বলে থাকি যে আত্মার সম্পর্ক যার সাথে আমার থাকে সেই হয় আত্মীয়। কিন্তু সেই আত্মীয়রাও খুব যত্ন সহকারে তোমাকে সময়ের সাথে বুঝিয়ে দেবে যে তোমার কোথায় জায়গা, তোমার সাথে যে তাদের কোনো সম্পর্ক হতে পারে না সেটা তোমাকে যত্ন করে বুঝিয়ে দেবে। কারণ আত্মীয়রাই সব থেকে বেশি হয় স্বার্থপর, সব থেকে বেশি স্বার্থটা তাদের মধ্যেই লুকিয়ে থাকে। সময়ের সাথে সাথে তারা নিজের মুখোশ খুলে ভয়ঙ্কর মুখটা সামনে নিয়ে এসে দাঁড় করায়। যখন তুমি আঁতকে উঠবে দেখে আতঙ্কে কয়েক রাত ঘুমোতে পারবে না, বুকের মধ্যে একটা খিনখিন খিনখিন করা যন্ত্রণা যা তোমাকে একটুও বাঁচতে দেবে না। তোমার মনে হবে এই মানুষগুলোকে নিয়ে আমার ছোট থেকে বড় হয়ে ওঠা, এই মানুষগুলোকে নিয়ে আমার শৈশব কেটেছিল, এই এই মানুষগুলোকে নিয়ে আমি এত সুখে থাকার কথা ভেবেছিলাম, আমার সমস্ত আনন্দের সময়গুলোতে তাদেরকে পাশে চেয়েছিলাম, আমার কষ্ট হলে আমি তাদেরকে আগে জানাতাম।
যারা আমার শত্রুর থেকেও বেশি কিছু, যারা আমার আনন্দ সহ্যই করতে পারতো না, যারা আমার কষ্টে কষ্ট পেত না, পেত শুধু আনন্দ, আমি সেই সব মানুষগুলোকে আঁকড়ে ধরে বছরের পর বছর এগিয়েছি জীবন পথে, বেড়ে উঠেছি তাদেরকে নিয়ে। সময়ের সাথে বুঝতে পারলাম তারা আমার কেউ না, কেউ না, কিছু না, তাদের অস্তিত্ব আমার জীবনে বিন্দুমাত্র নেই। এইভাবেই চলা শুরু আমার। চলো পৌঁছে গেলাম ঝাড়গ্রামে অনেক অভিজ্ঞতার সাথে, অনেক অভিজ্ঞতার কথাও তোমাদের সাথে শেয়ার করলাম। ঝাড়গ্রাম ঢুকেছি, কিছু কাজ আছে সেগুলো সেরে বাড়ি ফিরবো। জীবনের পথটাও ঠিক এরকম হয়, তাই তোমাদের সাথে কিছুটা অভিজ্ঞতা শেয়ার করলাম। এরপর কিছু কাজ করব, তারপরে যখন ফিরবো তখন হয়ে যাবে সন্ধে। জীবনটা যেরকম একাকিত্বতার মধ্যে একটা সময় সন্ধে নেমে আসে, ঠিক সেইভাবেই সন্ধে নেমে আসবে দিনের শেষে। আর সেই সন্ধেবেলায় আমাকে ফিরতে হবে বাড়ি। সমস্ত রকমের ক্লান্তি, সমস্ত রকমের কষ্ট, সারাদিনের পরিশ্রম, এক রাশ দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে ঝাড়গ্রাম থেকে পাড়ি দেব মেদিনীপুরের পথে। এই মন্দিরটি আমার কাছে ছিল অনেক একটা লাকি মন্দির। এটা শিব মন্দির ঝাড়গ্রামের, যেখানে আমি প্রত্যেক শ্রাবণ মাসের সোমবারে আসতাম পুজো দিতে। অনেক স্মৃতি এই রাস্তায় জড়ানো। এখানেই আমার জন্ম থেকে বেড়ে বেড়ে ওঠা, এখানেই আমার শৈশব, এখানেই আমার সব কিছু কাটে। এখানটা ছেড়ে যেতে খুব কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই। সন্ধ্যের মুখে বললাম না, পাড়ি দেবো মেদিনীপুরের জন্য। তো চলো মেদিনীপুরের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি, একটু একটু করে বাড়ির পথে রওনা দিই। তোমাদের কীরকম লাগলো আমার কথাগুলো কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জীবনের অভিজ্ঞতা নিয়ে প্রত্যেকটা দিন এগিয়ে চলো। জীবনের অভিজ্ঞতাগুলো একটু একটু করে শেয়ারও করতে পারো আমার সাথে, ভালো লাগবে আমাদের। দেখো পুরো অন্ধকার রাস্তা, না আমার জীবনটাও ঠিক এরকমই এখন হয়ে দাঁড়িয়েছে। একটু একটু করে আলো এদিক ওদিক দিয়ে উঁকি মারছে, আর পুরো জীবনটাই অন্ধকারে ভরে গেছে। তোমাদের ভালোবাসা থাকলে এই অন্ধকার জীবনে একদিন আলো ফুটবে। অনেক তো জীবনে কষ্ট পেয়েছি, অনেক মানুষকে আপন থেকে পর হয়ে যেতে দেখেছি, কিন্তু জানি তোমাদের ভালোবাসা যদি আমার জীবনে থাকে তাহলে আমার আর কিচ্ছু চাই না। এই অন্ধকার জীবনটাতেও একদিন অনেক বেশি আলো আলোময় হয়ে উঠবে। তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ সবটুকু নিয়ে যেন জীবনের বাকিটা পথ সুন্দরভাবে চলতে পারি, সেটুকু নিয়ে আজকের ভিডিওটা আমি শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কি কীরকম লেগেছে আজকের ভিডিওটা সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। ওই দেখো দূর আকাশ থেকে চাঁদের আলো উকি দিচ্ছে, বেশ ভালো লাগছে। সন্ধ্যাবেলায় সুন্দর একটা বাতাস বইছে। ছোট্ট ভাইয়ের সাথেই গিয়েছিলাম, ভাইটা আমাকে সারাটা দিন অনেকটা সময় দিয়েছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করি। Bye bye and take care.